একঘেয়ে পনিরের তরকারি খেতে খেতে আর ভালো লাগছে না, তাহলে বানিয়ে নাও পনির মালাই কোফতা। তার জন্য দেড়শো গ্রাম আমি ছানা নিয়েছিলাম, তার মধ্যে সেদ্ধ করা আলু, লবণ, আটা আর একটুখানি কাঁচা লঙ্কা কুচি, ড্রাই ফ্রুটস কুচির মধ্যে দিয়েছিলাম কাজু আর কিশমিশ, একটুখানি ধনেপাতার কুচি দিয়ে ভালো মতো সম্পূর্ণটাকে মেখে নিয়ে গোল গোল আকারে ছানার কোপ্তাগুলোকে বানিয়ে নিয়েছিলাম। এবার কড়াইয়ে তেল গরম করে দিয়েছিলাম জিরে, আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর কাজু আর চার মগজ, তার সাথে একটুখানি হলুদ দিয়ে ভালো মতো সেটাকে কষিয়ে জল দিয়ে সেদ্ধ হয়ে গেলে পরে মিক্সিতে পেস্ট করে নাও। দেন আবারও কড়াইয়ে তেল গরম করে আস্তে আস্তে ছানার বলগুলোকে ভেজে নিয়ে তুলে রেখে দাও। দেন আবারও তেল দিয়ে একটুখানি জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে মশলাটাকে যেটা বেটে রাখতে বলেছিলাম সেটা দিয়ে লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতো কষিয়ে আবারও জল দিয়ে দাও। ফুটতে শুরু করলেই দিয়ে দাও ছানার বলগুলো। দেন একটুখানি ওপর থেকে কষে গেলেই ক্রিম দিয়ে, সরি মেথি দিয়ে সার্ভ করো ছানার মালাই কোপ্তা। কেমন লাগলো অবশ্যই জানি।